বাংলাদেশের মডেল অভিনেত্রী, রঙিন জীবনযাপন, সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত অ্যাক্টিভ, বাংলাদেশের সৌন্দর্য প্রতিযোগিতায় খেতাবও জিতেছেন।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে আমার লাইফের সেকেন্ড বিউটি পেজেন্টের একটা জার্নি শেয়ার করতে যাচ্ছি। টু থাউজেন্ড ফোরটিনে আমি বাংলাদেশে একটি বিউটি পেজেন্টে চ্যাম্পিয়ন হয়েছিলাম।
বুধবার এহেন শান্তা পালকেই প্রতারণার মামলায় কলকাতা থেকে গ্রেপ্তার করেছে লালবাজারের গুন্ডা দমন শাখা। মা বাবা স্বামীকে নিয়ে দক্ষিণ কলকাতার বিক্রমগড়ে ভাড়া থাকতেন তিনি। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুটি ঠিকানার দুটি আধার কার্ড, একটি কলকাতার আর একটি বর্ধমানের। এছাড়াও উদ্ধার হয়েছে প্যান এবং ভোটার কার্ড ও রেশন কার্ড। পুলিশ সূত্রে খবর, একদিকে যখন এতগুলো ভারতীয় নথি উদ্ধার হয়েছে, তেমনই শান্তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের পাসপোর্টও।
দু হাজার কুড়ি সালে বর্ধমানের ঠিকানায় বানানো হয়েছিল আধার কার্ড। এখানেই শান্তা পাল নামে ওই যে মহিলা, যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ যে তিনি নিজে আদতে বাংলাদেশি, কিন্তু তার কাছে ভারতীয় আধার কার্ড, ভোটার কার্ড এবং আইডি প্রুফগুলো যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের এয়ারওয়েজের এমপ্লয়ি কার্ড, এছাড়াও অন্যান্য বিভিন্ন রকম কার্ড রয়েছে। সেখানে সেকেন্ডারি এক্সামিনেশনের অ্যাডমিট কার্ড সেটাও রয়েছে, সেটাও জানা যাচ্ছে।
পুলিশ সূত্রে দাবি, বাংলাদেশি নাগরিক শান্তার দু হাজার কুড়ি সালে বর্ধমানের ঠিকানায় একটি আধার কার্ড রয়েছে। সেই আধার কার্ডের ভিত্তিতে বানানো হয় প্যান। যদিও বর্ধমানের বরশুলের যে ঠিকানায় আধার কার্ড, সেখানে কেউ শান্তা পালকে চেনেন না।
গোটা গোপালপুর মৌজায় শান্তা পাল বলে কেউ নেই, কেউ থাকেও না। পাল পরিবার আমাদের গোপালপুরে একটাই আছে। হ্যাঁ, তাছাড়া এই এই নামে কেউ আমাদের এখানে কেউ থাকে না। আমরা ছোটোবেলা থেকেই আছি, নাম শুনিও নি, দেখিও নি।
এদিকে ধৃত শান্তা পালের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের প্রাক্তন স্বামী ও পরিচালক রাজীব বিশ্বাস।
আমি শুনেছিলাম, মানে আমার কাছে আমার বন্ধু বান্ধবী বোধহয় বলেছিল, তখন আমি শুটিং করছিলাম ইন্ডিয়াতে, আমি কলকাতায় শুটিং করছিলাম, যে এরকম একটি মহিলা, সে বাংলাদেশে বাড়ি, সে তার তার সঙ্গে নাকি তুমি কি সব কথা বলেছো বা দেখা করেছো বা মানে কিছু একটা করেছো বোধহয়। তো আমি বলেছিলাম কি নাম, তখন বলেছিল কি শান্তা বলে কি একটা নাম। আমি বললাম না, এরকম কিছু আমি চিনি নি, ওনাকে চিনি না, আর উনি যদি চিনে থাকে তাহলে উনি আমাকে ফোন করুক, আমাকে ফোন করে ডিরেক্ট জিজ্ঞেস করুক। তারপরে হঠাৎ আমারই বন্ধু বান্ধব বললো তাহলে এরকম হতে পারে তোমার নামে যে ফেক অ্যাকাউন্টগুলো আছে সেই ফেক অ্যাকাউন্টের মধ্যে কোনো কেউ হয়তো ওর সঙ্গে কোনো কিছু কথা বলেছে, যেহেতু আমি ওনাকে চিনি না, মানে একদমই চিনি না।
সম্প্রতি পার্ক স্ট্রিট থানায় শান্তা পালের বিরুদ্ধে একটি প্রতারণার অভিযোগ দায়ের হয়। তার তদন্তে শান্তার বাড়িতে গিয়েই উদ্ধার হয় ভারত ও বাংলাদেশের একের পর এক নথি। চোখ কপালে ওঠে পুলিশের। একদিকে যখন কলকাতায় বাংলাদেশের মডেল অভিনেত্রীকে গ্রেপ্তার করা হলো, তখন মুর্শিদাবাদের রানীনগর থেকে ছজন বাংলাদেশি নাগরিক ও এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে পুলিশ। আবির দত্ত, কমলকৃষ্ণ দে ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.